সম্পর্কের বরফ গলছে, BNP ও ভারতের নতুন সমীকরণ। দীর্ঘদিনের বৈরিতা কি তবে শেষ হতে চলেছে? বিএনপির সঙ্গে কি ভারতের সম্পর্কের জমাট বাঁধা বরফ গলতে শুরু করেছে? গত তিরিশে ডিসেম্বর বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রয়াণের পর ঢাকার রাজনীতির আকাশে এক নতুন সমীকরণের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে ঢাকায় এসেছিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী SJaishankar. কালো পোশাকে শোকাতুর পরিবেশে তিনি সাক্ষাৎ করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে। দুইজনের মুখেই ছিল গাম্ভীর্য, কিন্তু এই বৈঠকের গভীরতা ছিল অনেক বেশি। তারেক রহমানের হাতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পাঠানো চিঠি তুলে দেন জয়শঙ্কর। পরে সোশ্যাল মিডিয়ায় তিনি লেখেন, বেগম খালেদা জিয়ার দর্শন ও মূল্যবোধ আমাদের পারস্পরিক সম্পর্কের উন্নয়নে দিক নির্দেশনা দেবে। বিশ্লেষকরা বলছেন, দীর্ঘ সময় ধরে যে খালেদা জিয়ার দর্শনের বিরোধিতা করেছে নয়াদিল্লি, আজ তাকে দিক নির্দেশক বলা এক বিশাল পরিবর্তনের সংকেত। ঐতিহাসিকভাবে ভারত সবসময় আওয়ামী লীগ ও শেখ হাসিনাকেই তাদের স্বাভাবিক মিত্র মনে করেছে, কিন্তু পাঁচ আগস্টের পর দৃশ্যপট বদলে গেছে। শেখ হাসিনা এখন নয়াদিল্লিতে আশ্রিত, আর বাংলাদেশে বাড়ছে তীব্র ভারত বিরোধী মনোভাব। এই পরিস্থিতিতে ভারত কি এখন নতুন কোনো সেফ অপশন খুঁজছে? সতেরো বছর পর দেশে ফেরা তারেক রহমানকে এখন অনেক বেশি পরিণত মনে করছেন ভারতের সাবেক পররাষ্ট্র সচিব হর্ষবর্ধন শ্রীংলা। জামাতের সঙ্গে সম্পর্ক ছিন্ন করা এবং সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগকে প্রশমিত করার বাস্তবসম্মত পদক্ষেপ নিতে চায় কি BNP? তবে কি কেবল সৌজন্য সাক্ষাতেই সব মিটে যাবে? মোটেও না। বাংলাদেশকে দিয়ে ভারতকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রে পাকিস্তান ও আমেরিকার মদদ কি প্রত্যাখ্যান করতে পারবে BNP? আল জাজিরার প্রতিবেদন বলছে, ভারত ও BNP উভয় পক্ষই এখন নতুন বাস্তবতায় মানিয়ে নিতে চাইছে, কিন্তু এই নতুন অধ্যায় কতটা টেকসই হবে? আপনার কি মনে হয়, BNP ও ভারতের এই নতুন সখ্যতা কি দেশের জন্য ইতিবাচক? কমেন্টে আমাদের জানান। ভালো থাকুন।